দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। শুরুতেই জানাবো শিরোনামগুলো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে আন্তর্জাতিক অঙ্গনে। যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ এশিয়ার বিভিন্ন দেশের শোক জ্ঞাপন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর গুরুত্বের সাথে প্রচারিত বিশ্ব গণমাধ্যমে। প্রভাবশালী মিডিয়ায় তুলে ধরা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের ইতিহাস। ইয়েমেনের মুকুল্লা বন্দরে সৌদি আরবের হামলা, সংযুক্ত আরব আমিরাত থেকে যাওয়া দুটি জাহাজ ছিল লক্ষ্য, বিচ্ছিন্নতাবাদীদের কাছে অস্ত্র পাঠানোর অভিযোগ। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবার বিস্তারিত খবর খবর জানাবো। কেবল বাংলাদেশই নয়, প্রভাবশালী নারী নেত্রী হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলেও উজ্জ্বল এক নাম খালেদা জিয়া। তাই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোকের ছায়া নেমেছে আন্তর্জাতিক অঙ্গনেও। বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা ও উন্নয়নে খালেদা জিয়ার অবদানের কথা স্মরণ করেছেন বিশ্ব নেতারা। বিএনপি নেত্রীর পরিবার ও দেশবাসীর প্রতি সমবেদনা জানিয়েছে ভারত, পাকিস্তান, চীন, যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়ন।
খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রচারের কিছুক্ষণ পরই এক্স হ্যান্ডেলে শোক জানিয়ে পোস্ট করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বিএনপি নেত্রীকে পাকিস্তানের বন্ধু আখ্যা দিয়ে তার আত্মার মাগফেরাত কামনা করেন। শোকের মুহূর্তে বাংলাদেশের জনগণের পাশে আছে পাকিস্তান, এমন মন্তব্য করেন শেহবাজ। বাংলাদেশের নাগরিক ও খালেদা জিয়ার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দেশের উন্নয়নে খালেদা জিয়ার অবদানের প্রশংসা করেন তিনি। ভারত বাংলাদেশ সম্পর্কে বিএনপি নেত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্মরণ করেন মোদী। দু হাজার পনেরো সালে ঢাকায় দুজনের সাক্ষাতের কথাও তুলে ধরেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে ঢাকাস্থ মার্কিন দূতাবাস জানিয়েছে, বাংলাদেশের আধুনিক ইতিহাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন খালেদা জিয়া। তার নেতৃত্ব বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতিতে বিশেষ অবদান রেখেছে বলেও উল্লেখ করা হয় পোস্টে। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রীর মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছে জার্মানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে ঢাকাস্থ জার্মান দূতাবাস জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক কাঠামো নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন খালেদা জিয়া। জার্মানির সাথে তার সম্পর্কের কথাও উল্লেখ করা হয়। খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছে মালদ্বীপ, চীন, কানাডা ও ইউরোপীয় ইউনিয়নও। এছাড়াও শোকবার্তা দিয়েছে জাতিসংঘ, বিমস্টেক সহ বিভিন্ন সংস্থাও।
Dorothy Tasrin, Jamuna news.
Breaking news থেকে লিড স্টোরি, জীবনী থেকে বিশ্লেষণ, প্রতিক্রিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর খবর গুরুত্বের সাথে প্রচারিত হয়েছে বিশ্ব গণমাধ্যমে। বিবিসি, আল জাজিরা, নিউ ইয়র্ক টাইমসের মতো প্রভাবশালী গণমাধ্যমগুলোয় তুলে ধরা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের ইতিহাস। বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে ভারত, পাকিস্তান সহ প্রতিবেশী দেশগুলোর গণমাধ্যম। তুলে ধরেছে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় খালেদা জিয়ার অবদান প্রসঙ্গ।
মঙ্গলবার বাংলাদেশ সময় ছয়টায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দেশ ছাপিয়ে মুহূর্তেই তার মৃত্যুর খবর সাড়া ফেলে আন্তর্জাতিক অঙ্গনে। সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যম। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার অবদান তুলে ধরে তার মৃত্যুর খবর প্রকাশ করে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে উঠে আসে বিএনপি চেয়ারপারসনের দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এবং মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসেও দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করা হয় খালেদা জিয়ার মৃত্যুর খবর। তাকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী উল্লেখ করে শিরোনাম প্রকাশ করে সংবাদ মাধ্যম দুটি। জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেতেও গুরুত্বের সাথে প্রকাশিত হয় খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ। ভারতের সরকারি বার্তা সংস্থা পিটিআই, এএনআই, মূলধারার গণমাধ্যম এনডিটিভি, টাইমস অফ ইন্ডিয়া ও the Hindu সহ প্রায় সব মিডিয়ায় উঠে আসে খালেদা জিয়ার মৃত্যুর খবর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক জীবন নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে তারা। এএফপি, রয়টার্স ও এপির মতো বার্তা সংস্থাগুলোতেও গুরুত্বের সাথে প্রচারিত হয় খালেদা জিয়ার মৃত্যুর খবর। অনিক রহমান, যমুনা নিউজ।
দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে প্রবাসী বাংলাদেশের মাঝে। আমরা চলে যাচ্ছি মালয়েশিয়া, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী প্রবাসী সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামান। মনিরুজ্জামানের কাছে যেতে চাই, জানাবেন মনির, সেখানকার খবরাখবর। দেশে যেরকম আমরা দেখতে পাচ্ছি শোকের ছায়া নেমে এসেছে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনে প্রবাসী বাংলাদেশিরা, পাশাপাশি বিএনপি সমর্থক যারা রয়েছেন তাদের মধ্যেও একই পরিস্থিতি দেখতে পাচ্ছি। সেখানকার মানুষের কথা জানতে চাই।
যেমনটা বলছিলেন, চেয়ারপারসন এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ যেমন দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু করে শুয়ে গেছে, ঠিক একই একই রকম প্রবাসের মাঠে মালয়েশিয়াতেও বিএনপি সহ সকল প্রবাসীদের মাঝে এক ধরনের শোক প্রবাহ হচ্ছে। তো আমি এখন বর্তমানে বিএনপির যুবদল মালয়েশিয়ার কার্যালয়ে আমি অবস্থান করছি। আমার সাথে বিএনপির যুবদলের নেতৃবৃন্দরা রয়েছেন। আমি এখন ওনাদের সাথে কথা জিজ্ঞেস করব যে বিএনপি চেয়ারপারসন মৃত্যু সংবাদে আপনারা কিভাবে দেখছেন?
Thank you যমুনা টিভিকে। আসলে আমাদের আমাদের দেশ নেত্রী, আমাদের মা আমাদের আজ নাই আমাদের মাঝে থেকে। আমাদের তো আসলে বলার কিছু নেই, আমরা তো বলতে পারতেছি না আমাদের মা যে আমাদের কতটুকু আমাদের জন্য খুঁটি হয়ে আসলো, মাথার উপরে ছাদ হয়ে আসলো, এটা বলার ভাষাই নেই। কিন্তু এখানে আসলে এখন আমি সবার কাছে আহ্বান করব বা আমাদের মার জন্য যেন সবাই দোয়া করে, তাই যেন বেহেশতিবাসী হয়। এবং সে সাথে আমরা মালয়েশিয়াতে আসলে সবাই এখন আমরা সুখে আছি, আমাদের আসলে কোনো কিছু ভালো লাগতেছে না।
আচ্ছা, আপনারা বাংলাদেশে যেমন মানে সাত দিনের যে কর্মসূচি দেওয়া হয়েছে, সেরকম মালয়েশিয়াতে আপনার বিএনপি থেকে বা যুবদলের পক্ষ থেকে কোনো কর্মসূচি দিয়েছেন কিনা?
তবে আসলে মালয়েশিয়া যুবদল মালয়েশিয়া যুবদল কেন্দ্র থেকে যে কর্মসূচিটা দেওয়া হয়েছে ওটা আমরা পালন করব। ওখানে যেভাবে যেভাবে আমাদের নির্দেশনা দেওয়া আছে ঠিক, এবং সেখানে আমরা কালো পাঞ্জাবি, কালো ড্রেস এইগুলি আমরা পালন করব। হ্যাঁ, সে সাথে সবাইকে আহ্বান করব কালকে যেন আমরা।
মনির জানাচ্ছিলেন সেখানকার খবরাখবর, মানুষের কথা আমরা শুনছিলাম, নেতা সমর্থকরা যারা রয়েছেন সেখানে। ধন্যবাদ আপনাকে। তাইওয়ানকে ঘেরাও করে দ্বিতীয় দিনের মতো সামরিক মহড়া চালিয়েছে চীন। মঙ্গলবার স্বায়ত্তশাসিত দ্বীপটির উত্তরে লাইভ ফায়ার অনুশীলন করে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমে জানানো হয়, স্থানীয় সময় সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা অবধি এই মহড়া চালায় দেশটির সেনাবাহিনী। প্রথম দিনের মতোই এতে অংশ নেয় পিএলএ এর নৌ, সেনা, বিমান ও রকেট ফোর্স। ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং যুদ্ধ বিমান থেকে গোলাবর্ষণ করা হয়। তাইওয়ানের চারপাশে মোট পাঁচটি অঞ্চলের সামুদ্রিক ও আকাশ সীমা বন্ধ করে রাখার নির্দেশ দেওয়া হয়। এই মহড়া কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করেছে বলে জানায় চীনের সামরিক কর্মকর্তারা। এদিকে মহড়ার স্থানে সাতটি রকেট নিক্ষেপ করার দাবি করেছে তাইওয়ান প্রশাসন। অঞ্চলটির অভ্যন্তরে আশিটির বেশি ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। তাইওয়ান ঘিরে চীনের হঠাৎ সামরিক মহড়াকে কেন্দ্র করে চলছে আলোচনা। সম্প্রতি তাইপেকে এক হাজার একশো কোটি ডলারের বেশি সামরিক সহায়তার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, এরই প্রতিক্রিয়ায় এমন পদক্ষেপ বেইজিংয়ের। পাশাপাশি তাইওয়ানের আন্তর্জাতিক মিত্রদের সতর্ক করতেও সমর শক্তি প্রদর্শন করেছে চীন, এমনটা বলছেন অনেকে।
জাস্টিস মিশন এই নামেই তাইওয়ানকে ঘিরে চলছে চীনের ব্যাপক সামরিক মহড়া। নৌ, সেনা, বিমান ও রকেট বাহিনীর যৌথ অংশগ্রহণে স্বায়ত্তশাসিত অঞ্চলটিকে কেন্দ্র করে নিজেদের শক্তি প্রদর্শন করছে চীন। গেল তিন বছরে অঞ্চলটিকে ঘিরে এমন বেশ কয়েকটি সামরিক মহড়া চালিয়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। তবে এর আগে তাইওয়ান দ্বীপের এত কাছে কখনো মহড়া হয়নি, সেসবের পরিধিও এত বিস্তৃত ছিল না। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন সমর প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়ল পিএলএ?
বিশ্লেষকদের অনেকের মত, স্বায়ত্তশাসিত দ্বীপটির স্বাধীনতাকামীদের কড়া সতর্কবার্তা দিতেই এই পদক্ষেপ বেইজিংয়ের।
反分裂国家法、国家 安全法，可以说 呃天经地义、正 当合理。
সামরিক মহড়ার কোডনেম প্রায় নির্দিষ্ট রাজনৈতিক ইঙ্গিত, কৌশলগত লক্ষ্য এবং সামরিক উদ্দেশ্য বহন করে।
那么“使 命”二字呢，它 可以说是展现了呃我们 的这样一个强 大的、神 圣的这样一个责任。
এই জাস্টিস মিশনও তার ব্যতিক্রম নয়। আন্তর্জাতিক বিচ্ছিন্নতাবাদী শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় এ পদক্ষেপ নিয়েছে চীন।
চলতি মাসের শুরুতে তাইওয়ানের কাছে এগারো দশমিক এক বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এই ঘোষণার প্রতিবাদ জানানোর পাশাপাশি কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেয় চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর ঠিক এগারো দিনের মাথায় তাইওয়ান ঘেরাও করে পিএলের মহড়া শুরু হয়। অর্থাৎ শুধু তাইওয়ান নয়, দেশটির আন্তর্জাতিক মিত্রদের প্রতিও কঠোর হুঁশিয়ারি দিচ্ছে চীন।
Send a signal to U S for sure uh, as a protest against American sale, uh, one of the biggest sales so far um, sale to Taiwan.
আন্তর্জাতিক অঙ্গনে কঠোর বার্তা দিতে চীন এই মহড়া চালিয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রতি সতর্কবার্তা পাঠিয়েছে চীন। তাইওয়ানে এ যাবৎকালের সবচেয়ে বড় অস্ত্র রপ্তানি প্যাকেজ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
So that's meant to police this taboo that um, China will not be happy if anyone tried to help Taiwan strengthen its defenses.
তাইওয়ানে অস্ত্র বিক্রি করলে চীন যে খুশি হবে না, এটি সেই বার্তাই দেয়।
The same thing you saw really.
এদিকে চীনের মহড়ার জবাবে পাল্টা অবস্থান নেয় তাইওয়ানের সেনাবাহিনী। চীন অঞ্চলটিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করে তাইপে প্রশাসন। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ইয়েমেনে আবারও হামলা চালিয়েছে সৌদি আরব। দেশটির মুকাল্লা বন্দরে সংযুক্ত আরব আমিরাত থেকে যাওয়া দুটি জাহাজে বিমান হামলা পরিচালনা করে সৌদি নেতৃত্বাধীন জোট। অনুমোদনহীন অস্ত্র রাখার অভিযোগে মঙ্গলবার এই হামলা চালানো হয়। দাবি, বিচ্ছিন্নতাবাদীদের সরবরাহ করতে বন্দরটিতে অস্ত্রভর্তি জাহাজ পাঠিয়েছিল আমিরাত। হামলায় এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি সংযুক্ত আরব আমিরাত। এদিকে আমিরাতের মদতপুষ্ট সকল সশস্ত্র গোষ্ঠীকে চব্বিশ ঘন্টার মধ্যে ইয়েমেন ছাড়ার নির্দেশ দিয়েছে সৌদি নেতৃত্বাধীন জোট। চলতি মাসে ইয়েমেনে ক্ষমতার বড় পালাবদল ঘটে। সৌদি সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসি দক্ষিণাঞ্চলীয় বিশাল এলাকা নিজেদের দখলে নেয়। এতে সৌদি সমর্থিত সরকারি অন্যান্য বাহিনীর সাথে সংঘর্ষ শুরু হয়। পারমাণবিক শক্তি বৃদ্ধি করলেও আবারও ইরানে হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে বৈঠক শেষে সোমবার তিনি এই হুমকি দেন।
Iran is trying to build up again, and if they are, we're gonna have to knock them down.
আমি শুনেছি Iran আবারও শক্তি বৃদ্ধির চেষ্টা করছে।
We'll knock them down. We'll knock the hell out of them, but hopefully that's not happening.
যদি তারা তা করে তাহলে তাদের আবার ধ্বংস করা হবে।
I heard Iran wants to make a deal.
কিন্তু আশা করি এমনটা ঘটবে না, কারণ এটাও শুনেছি ইরান একটি চুক্তি করতে চায়।
If they want to make a deal, that's much smarter. You know, they could have made a deal the last time before we went through, you know, a, a big attack.
যদি তারা চুক্তি করতে চায় তবে এটি বুদ্ধিমানের কাজ হবে।
রাশিয়ার নোভগোরদে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাড়িতে হামলা চালিয়েছে ইউক্রেন, এমন দাবি মস্কোর। তবে দায় অস্বীকার করেছে কিয়েভ। অভিযোগ, শান্তি আলোচনা ভেস্তে দিতেই এমন অভিযোগ তুলেছে ক্রেমলিন। সোমবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, দেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় নোভগোরদে পুতিনের রাষ্ট্রীয় বাসভবন লক্ষ্য করে রাতভর হামলা চালিয়েছে ইউক্রেন, ছুড়েছে এক একানব্বইটি ড্রোন, তবে সেগুলো ধ্বংস করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সে সময় পুতিন ওই বাড়িতে ছিলেন কিনা সে বিষয়ে কিছু জানাননি। এই ঘটনার কারণে চলমান শান্তি আলোচনা ও যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে নতুন করে ভাববে বলে জানিয়েছে মস্কো। হামলার ঘটনা রাশিয়ার তৈরি মিথ্যা বলে মন্তব্য করেছেন ভলোদিমির জেলেন্সকি। বলেন, ইউক্রেনে হামলা চালিয়ে যাওয়ার অজুহাত তৈরির জন্যই এমন প্রচারণা চালাচ্ছে ক্রেমলিন। আমাদের সাথে সংযুক্ত আরব আমিরাত থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেদী রুবেল। সেখানকার শোকাবহ পরিস্থিতির খবর তার মাধ্যমে জানার চেষ্টা করব। রুবেল, দেশের মতোই সারা বিশ্বেই তো শোকের ছায়া নেমে এসেছে। আপনি আমার সাথে যুক্ত আছেন দেখতে পাচ্ছি, আপনার সাথে বেশ কয়েকজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই তারা বিএনপি সমর্থক অথবা বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে যারা পছন্দ করেন ব্যক্তিগতভাবে বা তার রাজনৈতিক ক্যারিয়ারকে যারা অনুসরণ করছেন, তাদের অবস্থা জানতে চাই। এই শোকাবহ পরিস্থিতি কেমন করে সামলাচ্ছেন তারা, কি বলছেন তারা?
জি, যেমনটি বলছিলেন, আজকে বিএনপির সভানেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সকাল ছয়টায় এভার কেয়ার হসপিটালে ইন্তেকাল করেন। দেশে এবং দেশের বাহিরে এক ধরনের বিএনপি এবং যারা প্রবাসে আছে তাদের ভিতরে শোকের মাতম চলছে। বিশেষ করে আজকে আমি কনসুলেট এবং দূতাবাসের সাথে যোগাযোগ করে জানতে পারি, তারাও বাংলাদেশের যে রাষ্ট্রীয় শোক এবং তাদের যে কালকের একদিনের ছুটি আছে সেটি তারা পালন করবেন। পাশাপাশি এখানে যে বিএনপি নেতৃবৃন্দ আমার সাথে যারা আছে, বিএনপি এবং জিয়া পরিষদের নেতৃবৃন্দ, তারাও আগামীকালকে গায়েবানা জানাজা সহ বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছে। আমরা তাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আজকে যেহেতু বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী তিনি ইন্তেকাল করেছেন এবং আপনাদের বিএনপির পক্ষ থেকে আপনারা কি কি অনুষ্ঠান হাতে নিয়েছেন?
ধন্যবাদ। আসলে বাংলাদেশ আজকে অভিভাবক শূন্য হয়ে গেছে। বারবার সাবেক প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী এবং বাংলাদেশের আপোষহীন নেত্রী, যিনি এত কিছুর মধ্যে কারোর সাথে কোনোদিন আপোষ করে নাই, এবং সেই নেত্রীকে আজ আমরা হারিয়েছি এবং আজকে প্রবাসী সহ সারা বিশ্বের মধ্যে যারা বাংলা ভাষাভাষী আছেন সবাই শোকাহত। তো বেগম খালেদা জিয়ার এই প্রয়াণে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা যে এখানে কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে আগামীকালকে গায়েবী জানাজা এবং দোয়া কর্মসূচি সংযুক্ত আরব আমিরাত বিএনপি এবং সংযুক্ত আরব আমিরাত জিয়া পরিষদের পক্ষ থেকে আমরা এখানে কর্মসূচি হাতে হাতে নিয়েছি এবং প্রবাসীরা এটা এটা আসলে এক জায়গায় এখানে মাস গ্যাদারিং এর জন্য এক জায়গা হয়তো সম্ভব না হতে পারে, প্রত্যেক ডিস্ট্রিক্ট এখানে সাত সেভেন এমিরেটসে এই কর্মসূচি পালন করা হবে।
জি, যেমনটি বলছিলেন, আমার সাথে আরো একজন বিএনপির নেতা রয়েছেন, সুমন ভাই। আপনারা এই যে বিএনপি একটা অভিভাবক, সমস্ত জাতি যে অভিভাবক হারিয়েছে, এটার সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
আসলে বিএনপি অভিভাবক হারিয়েছে, আসলে এটা বাস্তব। মানুষ তো মৃত্যু তো হবেই, স্বীকার করতে হবে। তারপরও এই আঠারো কোটি মানুষের নেত্রী এবং খালেদা জিয়া আজকে আমাদের মধ্যে নাই। আসলে এই জিনিসটা আমাদের কাছে ভাবতে খুব খারাপ লাগতেছে। বিএনপি হারাইছে, বাংলাদেশও হারাইছে। ইনশাআল্লাহ আমাদের বিএনপির নেতা জনাব তারেক রহমান দেশে এসেছে, আপনারা দেখেছেন বক্তব্য, প্রথম দিন এসে যে বক্তব্য দিয়েছে, সে বক্তব্যের মাঝেই বুঝতে পেরেছেন যে বাংলাদেশ নিয়ে জিয়া রহমানের যে পরিকল্পনা, খালেদা জিয়ার যে পরিকল্পনা, ইনশাআল্লাহ জনাব তারেক রহমান এটা বাস্তবায়ন করবেন, এই আশা ব্যক্ত করছি ইনশাআল্লাহ।
জি, আমাদের মাঝে আরেকজন বাংলাদেশ সমিতির সিনিয়র একজন নেতা রয়েছেন, বিএনপির জাহাঙ্গীর ভাই রয়েছেন। আপনি কিভাবে দেখছেন এবং প্রবাসীরা আসলে আজকে যে খালেদা জিয়ার এই চলে যাওয়াটা সেটা কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা সমগ্র বাংলাদেশ প্রবাসীরা
মেহেদী ভাই।
রুবেল, প্রচুর বাতাসের কারণে অডিওটা স্পষ্ট শোনা যাচ্ছিল না, আপনাদের কথা স্পষ্ট শোনা যাচ্ছিল না। ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। দেশ জুড়ে জঙ্গি গোষ্ঠী আইএস বিরোধী ব্যাপক অভিযান চালিয়েছে তুরস্ক। একযোগে চালানো অভিযানে এখন পর্যন্ত তিনশো সাতান্ন জনকে আটক করা হয়েছে। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তুরস্কের একুশটি প্রদেশে চালানো হয় অভিযান। এর আগে সোমবার আইএস সদস্য ও তুর্কি পুলিশের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়, যাতে তিন পুলিশ সদস্য ও ছয় জঙ্গি সদস্য নিহত হয়েছে বলে জানায় আঙ্কারা। এদিন শতাধিক স্থানে অভিযান চালায় তুর্কি পুলিশ। কয়েকদিন ধরেই তুরস্কে আইএস বিরোধী ব্যাপক ধরপাকড় চালানো হচ্ছে। আবারও প্রশান্ত মহাসাগরে মাদকবাহী নৌযানে হামলার দাবি করেছে যুক্তরাষ্ট্র। সোমবার দেশটির সামরিক বাহিনী জানায়, আন্তর্জাতিক জলসীমায় চালানো হয় এই অভিযান এবং এতে প্রাণ গেছে দুজনের। সামাজিক মাধ্যমে এক্সে দেয়া পোস্টে মার্কিন সাউদার্ন কমান্ড জানিয়েছে, মাদক পাচারের জন্য একটি তালিকাভুক্ত সন্ত্রাসী সংগঠন ব্যবহার করেছিল নৌযানটি। এ সময় হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। তবে মাদক পরিবহনের দাবির পক্ষে কোনো তথ্য প্রমাণ দেয়নি যুক্তরাষ্ট্র। গত সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান সাগর ও প্রশান্ত মহাসাগরের মাদক পরিবহনের অভিযোগে একের পর এক নৌযানে হামলা চালিয়েছে ওয়াশিংটন। ভেনেজুয়েলার একটি নৌ জেটিতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার ফ্লোরিডায় ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে অংশ নেওয়ার আগে একথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের অভিযোগ, ভেনেজুয়েলার ওই স্থান থেকেই নৌকায় মাদকদ্রব্য লোড করা হতো। তবে এই অভিযোগের পেছনে এখনো কোনো প্রমাণ উপস্থাপন করেনি ট্রাম্প প্রশাসন। এর বাইরে এ নিয়ে আর কোনো মন্তব্য করেননি তিনি। গেল বেশ কিছু সপ্তাহ যাবৎ মাদক পাচারের সাথে ভেনেজুয়েলা সংশ্লিষ্ট এমন দাবি করে আসছে ওয়াশিংটন। এই প্রেক্ষিতে পার্শ্ববর্তী পুয়ের্তো রিকোতে ব্যাপক পরিসরে সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাতে সিআইএ কে নির্দেশও দিয়েছেন ট্রাম্প।
Uh, there was a major explosion in the dock area where they load the boats up with drugs.
যেখান থেকে মাদক নিয়ে তারা নৌকা বোঝাই করত, সেখানে বড় বিস্ফোরণ ঘটেছে।
They load the boats up with drugs.
সব নৌকা ধ্বংস করেছি আমরা।
So we hit all the boats, and now we hit the area.
তাদের অবৈধ কার্যক্রমের স্থানকে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে।
It's a uh, implementation area. That's where they implement, and that is.
দুই হাজার পঁচিশ সালে বিশ্বের যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি সংঘাত হামলায় জড়িয়েছে ইসরায়েল। বিভিন্ন স্থানীয় আর আন্তর্জাতিক গণমাধ্যম বিশ্লেষণ করে এই তথ্য জানিয়েছে স্বাধীন সংঘাত পর্যবেক্ষণ সংস্থা এসিএলইডি। সংস্থাটির তথ্য বলছে, এবছর পহেলা জানুয়ারি থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে বিভিন্ন দেশে কমপক্ষে দশ হাজার ছয়শো একত্রিশটি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি হামলার শিকার ফিলিস্তিনিরা। গাজা আর পশ্চিম তীর মিলিয়ে অঞ্চলটিতে প্রায় সাড়ে আট হাজার বার হামলা চালিয়েছে আইডিএফ।
দেখতে দেখতে পেরিয়ে গেল দু হাজার পঁচিশ সাল। প্রত্যাশা ছিল এই তিনশো পঁয়ষট্টি দিনে শান্তি ফিরবে সংঘাতপূর্ণ পৃথিবীতে। তবে সেই পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় নেতানিয়াহুর ইসরায়েল। এই এক বছরে ফিলিস্তিন, ইরান, লেবানন, কাতার, সিরিয়া আর ইয়েমেন সহ বিশ্বের বিভিন্ন স্থানে প্রতিদিন গড়ে উনত্রিশটি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বছর শেষে এসব হামলা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক সংঘাত পর্যবেক্ষণ সংস্থা এসিএলইডি। সংস্থাটি জানায়, এই এক বছরে সবচেয়ে বেশি ইসরায়েলি হামলার শিকার ফিলিস্তিনিরা। গাজা উপত্যকা ও পশ্চিম তীরে কমপক্ষে আট হাজার তিনশো বত্রিশটি হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলায় অন্তত পঁচিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছে ষাট হাজারেরও বেশি মানুষ। ইরানের সাথে বারো দিনের যুদ্ধ ছাড়াও মোট একষট্টি বার হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে প্রায় সতেরো বার হামলা চালিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ। বাদ যায়নি মধ্যপ্রাচ্যের আরেক দেশ সিরিয়াও। ইরানের সামরিক কার্যক্রম ধ্বংসের অজুহাতে দামেস্ক, দেরা আর কুনেইত্রা সহ দক্ষিণ সিরিয়ার বিভিন্ন স্থানে দুইশো বারেরও বেশি হামলা চালায় ইসরায়েল। ইয়েমেনে কমপক্ষে আটচল্লিশ বার হামলা চালায় তেল আবিব। এছাড়া তিউনিশিয়াতে দুইবার এবং কাতার, মাল্টা আর গ্রিসে অন্তত একবার ইসরায়েলি হামলা নথিভুক্ত হয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
এই ছিল যমুনা আইডেস্ক। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।